হ্যাঁ,
কোনো জায়গাতে বইতে পারতে
বড় দোকান দেওয়ার ব্যবস্থা নাই?
না,
তাই খালা কি সাহায্য নাও? যদি ভালোবেসে কেউ দেয়। আমি হলো ফেসবুকে ভিডিও বানাই, তা আমি জানে আমি কিছু টাকা পেয়েছি, তাই আমি ভাবছিলাম যারা অসহায় মানুষ আছে টাকাটা আমি দিয়ে দিব।
আমার কেউ নাই, স্বামীটাও মারা গেছে।
আমি তোমার দোকান দেখে বুঝছি আসলেও তোমার কেউ নাই, স্বামী নাই, বাচ্চা কাচ্চা, ছেলে
না না, হ্যাঁ, কেউ নাই। মাইয়ে পালছি বাইরে,
মেয়া কই?
বাইরে খায় মাইয়ে পালছি ওটা।
বিদেশে। তাড়াতাড়ি দাও ওনারে টাকা দাও। টাকা দিছো? 100 টাকা দিছো। চিনতে চিনতে এমন হয়ে গেছে, বোঝা যাইতেছে। ইনশাল্লাহ আল্লাহ ব্যবস্থা করে দিবে না। কান্দকে তোমরা মানুষ, আল্লাহ কাউকে না খাইয়ে মারে না।
আজকের 5টা দিন ধরে আমি দানার ভাত খাই না, খোদার কসম, মারামার কসম, আর কি করবো?
5 দিন তুমি ভাত খাও না, আর আমি যদি তোমার ভাত খাওয়ার টাকা দিই তুমি কি ভাত খাবা?
খাম না তো খাই।
আমরা কি তোমার ছেলের মতো না? আমরা আছি না। খালা তুমি কি এই বেচা কিনা করো সারাদিনে? এ বেচে কয় টাকা হয়?
সকালে বই, 8টা 9টার সময় বই। আজকে 3 দিন ধরে বইতেই পারি না। ফ্ল্যাট টানছি, ফ্ল্যাট সব চুরি হয়ে গেছে, তারগুলো
ফিলাক্স।
চুরি হয়ে গেছে।
এই নাও খালা, এখানে 400 টাকা আছে। তুমি আমার জন্য দোয়া করো, যদি আমি সময় সুযোগ পাই, আল্লাহ যদি আমার তৌফিক দেয়, উপর আল্লাহর রহমত আমি আবার এসে তোমার কিছু দিয়ে যাব। আমি তোমার মুখ চোখ দেখে ওই জায়গা খাড়াই, তাই আমি বুঝছি যে তুমি।
উলাইকা আল্লাহ খামা ফাউলাইকা আল্লাহ রাব্বুল আলামিন আসরার কোরআন মিনাল আলামিন আলা সারাতিন মুস্তাকিম তাজিল আল্লাহ
আর খালা তুমি কান্নাকাটি করো না, আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে। হ্যাঁ, আর আমার জন্য দোয়া করবা। আর যার জন্য আমি টাকাটা পাইছি, তোমাদের সহযোগিতা করতে পারছি, তোমার মতো যেন আরো মানুষের দিতে পারি, টাকার জন্য একটু দোয়া করো। হ্যাঁ, আল্লাহ ভরসা। তাই এখন থাকো।
দেশে বাড়ি কই?
আমার দেশের বাড়ি ফরিদপুর খালা, ফরিদপুর মধুখালী থানা।
ফরিদপুর কোন জায়গায়? অনেক সময়
কে মধুখালী চিনো?
চিনি না, আমার বাড়ি তো ওই জায়গায়।
কোন জায়গা তোমার বাড়ি?
আমার বাড়ি যাই ফরিদপুর মাদারীপুর।
তোমার বাড়ি মাদারীপুর, আমার বাড়ি হলো ফরিদপুর মধুখালী থানা।
মধুখালী পোলা পালতে
খালা, যেটা কপালে আছে সেটা তো হবেই, কিন্তু দেখবা দশে তোমাকে সহযোগিতা করবি। তুমি আজকে ভাত খাইয়ে নিও।
পোলা পালতি, এই পোলা আমার জিগাই না, জানো ওই যে খজুরি টালি হয়েছে খাই না, তাই তো পোলা জিগাই না, পোলার বউ জিগাই না।
তুমি এই টাকাতে ভাত খাইও, আমি আবার আসলে আবার তোমার সাথে দেখা করে দেবো না।
ওদের কোনো বাসা নিয়া পালতি।
আমি গার্মেন্টসে চাকরি করি, আমার প্রতিদিন আসার সুযোগ হয় না, বুঝছো? দোয়া করো।
আরে আমার পাশের মানুষ।